যে মানুষটা চাই যে তার পেট হয়তো ভর্তি হবে না তাই তিনি কি করলে ইফতারের জায়গাটা নিয়ে আরে সারা নামে হাসান ও সাইন ছোট ছোট দুটো বাচ্চা পানি খেয়ে রোজা রেখে আছে তারও কথা ভাবল না আহা গরিবকে কিভাবে আমার হালে রসুলরা ভালো আমার খাতুনে যান না ওই পাত্র তুলে নিয়ে ইমামে হাজরাত মৌলা আলীর হাতে দিয়ে দিলে যা ওই মুসাফিরটাকে দিয়ে দেয়

কিন্তু কখনো যদি আবার ডিফেন্সে নাবি আমরা তারও ইতিহাস আছে আছেন না নাই এরা সারা আর কিছু খাল পানি পানি খে আসেরি রক যখন এসে গেল আবার সেরি করবে পানিকে আবার পরের দিনেতে মৌলা আলি আবার কিছু কাজে বেরিয়ে গেলে ওই কাজে গিয়ে সামান্য কিছু হলো তা থেকে আবার কিছু ইফতার কিনে নিয়ে আসলো যেটা কিনে আবার সন্ধ্যাবেলা বসেছে ইফতারের জন্য আজানের অপেক্ষায় রয়েছে ঠিক এমনই সময় প্রথম দিনের নাই আবার একজন মুসাফির এসে দরজার করে আঘাত দেবো লেগেছে এই আমি বড় কোদার তো রয়েছি হরে কিছু খাবার থাকে আমাকে দিয়া হো

দুদিন হলো সারা রাত আর খাওয়া বলো না কিছুই নাই ঘরে শুনছেন তো গরিব ছিল না আপনাদের কি ধারণা গরিব ছিল না গরিবই জেন পছন্দ করেছিল গরিবকে বলেছে দোনো জাহানের বাদশা হলো মওলা আলী হুজুরের শ্বশুর আর দনো জাহানের বাদশা হলো খাস ফাতেমা হুজুরের আব্বাজান তারা আবার গরিবকে বলবে আমার নবীর আহালদেরকে গরিব বলবেন না পৃথিবী পাই তাদের ওসিলাই কুল কায়েনা খাই আহালের রসুলদের ওসিলাই কথা বুঝে আসছে আকিদা রাখবে তারা গরিব নয় তারা উম্মতের জন্য গরিবী জেন্দগিকে পছন্দ করেছে যাতে আমার উম্মত আমার নবীর উম্মত আমার আব্বার উম্মত তারা যদি কখনো একবেলা নাও যেন হারামে না হাত দেয় আমার নবীর বেটি তিনটে রোজা রেখেছে তারাও পানি সেই পানি আমি না এক বলা পাইনি তো হারাম খাবো কেন আমাকে দেখে যাতে শান্ত না পাই কথা বুঝা আসছে তারা গরিব নয় আহারে আব্বাস সিদ্দিক যা দেখছো আহালে রসুলদের নকারি গুলামি করার ফলে পাচ্ছি কথা বুঝে আসছে অবশ্যই জেনেওয়ালা আল্লাহ কিন্তু এটা ওসিলা মাধ্যম মানেন তো নাকি ওসিলা কি ওসিলা তো না আবার আর এক সমস্যা তো এখন তো ওসিলাও মানতে চাই না অনেকে আবার হ্যাঁ দুদিন কেটে যাবার পর তিন দিনে দিনে আবার সেরিতে পানি খেল আবার ইফতারে সময়েতে হাজরাতে মাওলা আলী তিন দিনে দিনে খাটতে আর পারছে না বড় শরীর দুর্বল হয়ে গেছে সামান্য কিছু আল্লাহ মিলিয়েছে ইফতারের জন্য রেডি করেছে আগে দুদিনে তিন দিনের দিন আর এক জন্ম চলে এসেছে ও হাজরা ও আহারে রসুনরা কিছু খাবার যদি থাকে আমাকে দেয়া হো প্রথম দিন খাতুনে জান্নার স্বামীর হাতে তুলে পাঠিয়েছে ওই শিক্ষা নিয়ে দ্বিতীয় দিনে বড় সাহেব জাদা হাজরাত ইমামে হাসান ওজুর পাঠিয়ে দিয়ে দিয়েছে দ্বিতীয় দিনে ছোট সাহেব জাদা ইমামে হোসাইন আলাই খোমসালা তিনি উঠে দাঁড়িয়ে গিয়ে ওই ইফতারটাকে নিয়ে গিয়ে ওই গরিবের হাতে তুলে দিয়ে পানি দিয়ে ইফতারি করেছে কি ছিল তাদের দরদ গরিবদের উপরে আ কি ছিল আ কি ছিল দরদ হজরা আরো একটা কথা বলি মন্দির শোনেন অবশ্যই নামাজের কথা বলা দরকার রোজারও কথা বলা দরকার কিন্তু মনে রাখবেন নামাজের কথা জম্মা দিন মসজিদে খোঁজ হয় এবং নামাজ শুনলে সবার না বললে গুণ হয় এটা সবাই জানে কিন্তু এই জমিনের উপরে লাখো মানুষ নামাজ পড়ো জাহান হচ্ছে এটা তারা বুঝতে পারেনি কেন আমরা জাহান হচ্ছে মনে রাখবেন যাদের আলে রসুলদের প্রেম নাই রসুল বলে চিরা হলো মোনাফে এদের নামাজ আল্লাহ দরবারে কবুল হয় না কেন এই নামাজও কবুল হওয়াতে গেলে পাহাড়ের সুন্দর ওপরে নামাজের মধ্যে দরুদ পড়তে হয় বাদ দেন নামাজ কবুল করাতে পারবে না সেই আহলে মুহাম্মাদের কত সম্মান কত মর্যাদা এই যুবকেরা পুরনো razones রেখেছে দা দুনিয়ার জমিনে আলে রসূলদের এত সম্মান আল্লাহ দিয়েছে কেন এরা নবীর اولاد নবীর খানদানের জন্য সম্মান আল্লাহ দিয়েছে এই মনে রাখবে এই জন্য উচিত আমাদের কে শিক্ষা বাচ্চাদের দিতেই হবে দিতেই হবে আল্লাহ নবী বলেছেন প্রতিদিন আল্লাহকে তিনটে শিক্ষা বাচ্চাদের দিতে হবে নম্বর ওয়ান হলো নবীর প্রেমের শিক্ষা দাও নম্বর টু হলো আল রসুলদের প্রেমের শিক্ষা দাও নম্বর থ্রি হলো কোরআনে শিক্ষা দাও নবী যেভাবে বলেছে আমি সেভাবে বলছে নবী নম্বর ওয়ানে বলেছে আমার প্রেমের শিক্ষা দাও নম্বর টু এ বলেছে আলে রসুলদের প্রেমের শিক্ষা দাও নম্বর থ্রিতে বলেছে কোরআনে শিক্ষা দাও এ যুবকেরা তরুণেরা বাপেরা কোন বাপ যদি সন্তানকে নবীর প্রেমের শিক্ষা দিতে না পারে আহলে রসুলের প্রেমের শিক্ষা যদি দিতে না পারে কোরআনের শিক্ষা যদি দিতে না পারে ওই বাপ কিন্তু কামতে দিন ধরা পড়ে যাবে হচ্ছে আপনাদের মহল্লাই তো আপনাদের মহল্লায় হলো বলবেন কেন এখন মুখে আজানার হয় না এখন লাউড স্পিকারে অনেক দূরের কথা শোনা যায় এজন্য জন্য মোহাল্লার হকটা আদায় করতে হয় তাহলে কি কটা শিক্ষা দিতে হবে তিনটে আচ্ছা সত্যি করে বলুন আমরা দিতে পেরেছি দিতে পেরেছি কি তাহলে ভুল হয়েছে কমসে কম আমরা চাইছি আপনারা সন্তানের মতো হয়ে ভাইকে কমসে কম ভাই হয়ে ভাইকে কমসে কম চাইছি এই শিক্ষাগুলো দিতে কেন নবীর প্রেম এটা ইমানের সাথে জোরে বললেন সুভান আল্লাহ নামা রোজা হাসা দান এগুলো সব ভালো কাজ এগুলো আমলের সাথে ভালো কাজটা কি আমলের সাথে এগুলো করলেন নে হয় কার হয় দাড়ি রাখলেন সন্নত কার জন্য আমার প্রধানমন্ত্রীর মুখে দাঁড়িয়ে আছে সব হচ্ছে এই সন্নত হচ্ছে আরে হ্যাঁ কি না বলবো না শিখ পাঞ্জাবিদের মুখে দাঁড়িয়ে আছে শূন্য ধরছো নাকি তার দাঁড়িটা কার মতো শূন্য যে ইমানদার ইমানদারটাকে মুসলমান ঘরে জন্ম নিলে ইমানদার নাকি না যে জ্ঞান বিবে বুদ্ধি হওয়ার পর এই জায়গাতে লা ইলাহা লা মোহাম্মদ রসুল্লাহ বিশ্বাস ভক্তি ভালোবাসা আত্মবের সাথে ইসলাম মেরেছে বিশ্বাস করে নিয়েছে সেই তো মামলা কবিরা নজওয়ানেরা তরুণেরা এই জন্য আমরা বারবার শিক্ষা দিতে লেগেছি কেননা বদরে জমিনের কথা বলতে কি অন্য দিকে চলে গেলাম এ যুবক এরা তরুণেরা বদরে জমিনে তিনশো তেরো জনকে নিয়ে আল্লাহ নবী যখন আবু জেহেলকে দাঁড় পড়িয়ে বুঝাতে লেগেছে আবু জেহেল দেখতে লেগেছে আমার দিকে এক হাজারের ওপরে রয়েছে আর মোহাম্মদ রসুলের দিকে মাত্র তিনশো জন রয়েছে এই সুযোগটা কোনোভাবে হাতছাড়া করলে হবে না এই সুযোগে মোহাম্মদ শ্বশুর তা তার সাথীদেরকে কতল করে দিতে হবে নজমিল্লা এ যুবকেরা তরুণেরা আল্লাহ নবী বুঝাচ্ছা বুঝে বুঝতে চাইছে না কেননা সে দুনিয়ায় তার পিছনে এক হাজার রয়েছে অস্ত্র রয়েছে পাওয়ার রয়েছে এই পাওয়ারের অন্ধকারে আবু এর চাইছে তিনশো তেরো জন মাত্র এদেরকে মিটাতে সময় লাগবে না শুনছেন আজও যেমন অনেকে পাওয়ারের চোটে দিশে হারা হয়ে গেছে ভাবছে মুসলমানদের হাতে কিছু নেই নেতা নেই মন্ত্রী নেই সিএম নেই কিছু নেই এই সুযোগ আমাদের হাতে সব এদেরকে সাইজ করে দিই কিন্তু সাইজ করতে গিয়ে আবুদের নিজে সাইজ হয়ে গেছিল বাবা তাই তো নাকি আমাদের হাতে কিছু নেই তো কি হয়েছে আমাদের এখানে যদি সত্যি দিল থেকে আল্লাহ রসুলের প্রেম ও আদব থাকে এই পাওয়ারটা এত পাওয়ার পুরো পৃথিবী একদিকে দাঁড়িয়ে গেল একটা ইমানদারি যথেষ্ট জোরে বলুন আল্লাহ আরো জোরে বলুন আপনি আমাদের দলে চলে আসেন হয় আপনি আমাদের দলে চলে আসেন আর নচেত লড়াইয়ের জন্য তৈরি হন দ্বিতীয় কোনো অবসান নেই আপনার হাতে আবু দলে যাওয়া মানে তার যে অত্যাচার জুলুম অন্যায় রাজানি বদমাইশি বাদ কে না মানা কে না মানা এগুলোকে সব মেনে নিতে হবে শুনছেন তো আমার রসুলের সামনে দিচ্ছে এই বিয়াদে একবার অফার দিয়েছিল কি এক বছর আপনারা আমার ধর্ম করবেন এক বছর আমরা সবাই মিলে মোহাম্মদ আপনার ধর্ম করব। এই আবু জেহেল বলেছিল জানেন তো নাকি সেখানে আল্লাহ কি বলেছিলেন আল্লাহ কি বলেছিলেন সুরা ফিরুন আল্লাহ নাজিল করলেন সুরা ফিরুন আল্লাহ নাজিল করে আল্লাহ রসুলকে দ্বারা জানিয়ে দিলেন যে তোমরা যার ইবাদত করো আমি রাসূল তার ইবাদত আমরা তার ইবাদত করি না আমরা তার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না তোমরা তার ইবাদত করো আমরা তার ইবাদত করি না অথ আমাদের ইবাদত আমাদের ধর্ম আমাদের জন্য তোমরা যেটা করো ওটা তোমাদের জন্য কিন্তু এখন কি বলছে এখনকার আবু জেলরা লাইন একটু ঘুরিয়ে দিয়েছে ডাইরেক্ট আর ওই আবু জেলের মতো ডাকছে না যাসো এক বছর আমাদের মাবুদের উপাসনা করে এক বছর তোমাদের মাবুদের করব আজকের আবু জেলরা এটা বলছে না আজকের আবু জেলরা একটু ঘুরিয়ে দিয়েছে কি তোমার ধর্ম তোমার জন্য আমার ধর্ম আমার জন্য উৎসব সবার বুঝছেন না বলুন এই আজকের আবু জেলদের কথা এটা ধর্ম যার যার উৎসব তো উৎসবটা কি উপলক্ষ করে হয় ধর্মের জন্যই তো উৎসবটা কি বললো তোর হয় বলুন ধর্মের উৎসব আর ধর্ম আলাদা নয় উৎসবকে কেন্দ্র করেই ধর্ম ধর্মকে কেন্দ্র করেই উৎসব যদি একই হয় বলো উৎসব যদি সবারই হয় বলো তাহলে কেউ কি আছে যারা বলছে কুরবানিতে এসে ঠেক ধরবে কথা বলুন তার না ফল খাবার বেলায় আসে ফল কি আসে না আসে ফল হল খাবার সময় আসে তো এই যে একটা আজকের আবু দেওয়া ফল শুধুমাত্র দুনিয়ায় লক্ষ্য আমাদেরকে আল্লাহ রসুল থেকে সরাবে অন্য কিছু নয় পুরো পৃথিবী যদি একটাই চক্রান্ত চলছে আমেরিকা বলুন ফ্রান্স বলুন ব্রিটেন বলুন জাপান বলুন রাশিয়া বলুন হিন্দুস্তান বলুন সারা পৃথিবীতে একটাই কাজ চলছে যেমন আল্লাহ রসুল থেকে উম্মতে মোহাম্মদ মুসলমানকে সরিয়ে দাও আর কিছু কাজ নাই সরে গেলেই ফেরাউন সাকসেসফুল আর থাক মুসা থাকলেই ফেরাউন বিপদ শুনছেন তো নাকি সরে গেলেই নমরু সাকসেসফুল আর না সরলেই ইব্রাহিম থাকলেই নমরুদের টেনশান কথা বুঝে আসছো তো নাকি আমরা সেই তাদেরই তো উত্তর শরীরে বাবা আমরা ওই লাইনেরই তো লোক এটা বোঝেন আসেন বাপের যে কথা বলছিলাম আবু যখন বলল দুটো রাস্তা রয়েছে হয় আমার থেকে চলে আসো নাচের আমার মোকাবেলার জন্য তৈরি হয়ে যাও আল্লাহ নবী সাহাবাদেরকে বললে এ বাবা সাহাবারা প্রথম অফার তো কোনোভাবেই মানা যাবে না দ্বিতীয়টা ওদের যখন ইচ্ছা গেছে বাবা তাহলে তৈরি হও কেননা ডিফেন্স তো করতে হবে যান তো বাঁচাতে হবে সাহাবা হজুররা বলতে লাগলে ইয়ার সুল্লাহ ওদের হাতে অস্ত্র তরবার রয়েছে আমাদের হাত খালি রয়েছে আল্লাহ নবী বলতে লাগলে এ বাবা বলে খাজুরের ডাল হাতে তুলে লাও সাবা হুজুরদের নবীর ওপরে এত ইমান ছিল এত বিশ্বাস ছিল সাহারা বললো না সু বাংলা তরোয়ালের মোকাবেলায় খাজুরের ডাল ধানের মোকাবেলায় খাজুরের ডাল এটা কি করে লড়াই হবে সাহারা জানে ওদের হাতে তরোয়াল থাকতে পারে ওদের হাতে বল্লম থাকতে পারে ওদের দিকে ঘোড়া থাকতে পারে ওদের এক হাজার সৈন্য থাকতে পারে ওরা সুসজ্জিত যোদ্ধা হয়ে আসতে পারে ওদের দিকে ম্যান পাওয়ার থাকতে পারে অস্ত্র পাওয়ার থাকতে পারে মানি পাওয়ার থাকতে পারে জানে আমাদের দিকে কিছু নেই তো কি হয়েছে আমাদের দিকে আল্লাহ রয়েছে আরো চোরে বলুন শুভ আল্লাহ আল্লাহ আমার গানটা দেবিল না ওই রাস্তাই ঠিক আছে এখানে নয় এটা হুজুরের মাহফিল তো ভাইরামা কি কথা বলছিলাম আমাদের কি এই বিশ্বাস আছে যে ওদের পারে ওদের থাকতে হাতে থাকতে পারে ওদের পুলিশ থাকতে পারে ওদের সেনা থাকতে পারে ওদের সব থাকতে পারে আমাদের যদি কিছু নাই থাকে আমাদের সাথে আল্লাহ ও রসুল আছে এই ভরসাটা কি আমাদের আছে যদি থাকতো তাহলে খেটে বড় হতাম চেটে নয় কথা কি কষ্ট লেগে গেল যদি সত্যিই থাকতো খেটে বড় হতাম চেটে নয় আমরা চেটে বড় হবার স্বপ্ন করছি এর চার কিছুদিন কাউকে চিনি না কাউকে বুঝিনা ছোট্ট হোক নিজের থাক ছোট্ট হোক নিজের থাক যদি কারো মনে হয় আমাকে সাথে পার্টনারে আসা দরকার এসতে পারে কিন্তু নিজের বলে একটা থাকা দরকার আছে না নয় কিন্তু সে ভরসা তো আমাদের নেই শুধু ঘাবড়ে আছি শুধু ঘাবড়ে আছি দেখা ঢুকবে আর মেরে ফেলবে ডাকা ঢুকবে আর মেরে ফেলবে এই টেনশানেই তো আমরা রয়েছি হ্যাঁ আমরা আল্লাহকে ভয় করা ছেড়ে দিয়ে দুনিয়া তাগুলি শক্তিদেরকে ভয় করছি এই জন্য তো আমাদের অন্তর থেকে ভয় তাদের অন্তরে বার করে দিয়েছে এ যুবকেরা তরুণেরা বাপেরা যারা আল্লাহকে ভয় করে আমার আল্লাহ তার ভয় সবার হৃদয়ের মধ্যে ঢুকিয়ে দেয় আজ আল্লাহকে ভয় করে না সমাজের মানুষের অন্তর থেকে তার ভয় আল্লাহ বা উঠিয়ে শুধু তাই নয় সুরার আমানের মধ্যে আল্লাহ বলছে পরিমান রব্বিহি জান্নাতা এ দুনিয়ার মানুষেরা তোমরা আমি আল্লাহ আমাকে যারা ভয় করবে আমি আল্লাহ তাদের জন্য দুটো জান্নাত দেব আরো জোরে বলুন সুভা তাহলে ভয় শুধু কাকে করতে হবে করি আমরা আমরা আল্লাহ থেকে বেশি ভয় তো আজ আলিম হুকুমত গুলোকে করি দরকার নেই বাবা কেস দেবে দরকার নেই বাবা জেল দেবে দরকার নেই বাবা কাজ আটকে দেবে দরকার নেই বাবা ভ্যান চালানো বন্ধ করে দেবে